হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে, কিন্তু আপনাদের সাথে আজকে মাদারীপুরের একটা ব্লগ শেয়ার করব। জীবনে প্রথমবারের মতো বাইকে করে ঢাকা থেকে মাদারীপুর যাচ্ছি এবং বলা যায় একটা লং জার্নি, যেটা আগে কখনো বাইকে করা হয়নি। আর পদ্মা সেতু দিয়ে আমরা বাইকে যখন যাচ্ছিলাম তখন একটু করে ভিডিও করেছি। আমার ফ্রেন্ডরা রেগুলারই বাইকে করে হচ্ছে ঢাকা থেকে মাদারীপুরে যায়, যার কারণে সাহস করলাম যে না, আমরাও তাহলে যেতে পারবো। তো আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড দুজনে মিলেই মাদারীপুরে যাচ্ছিলাম। একদম হুটহাট প্ল্যানই হচ্ছে মাদারীপুরে যাওয়া। আমরা সকাল সকালই রওনা দিয়েছিলাম আর মাত্র 2.5 ঘন্টা বা 2 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। তো বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বের হয়েছি বান্ধবীদের সাথে। মূলত তাদের সাথে সুন্দর একটা দিন কাটাবো এই জন্যই আসলে বের হওয়া। তো বাসা থেকে বের হয়ে সাজুগুজু করে চলে এসেছি বান্ধবীদের সাথে ঘোরার জন্য, কিন্তু মনেই ছিল না যে ভিডিও করতে হবে। পরে ওরাই বলছিল কিরে আজকেও ব্লগ করবি না? তারপরে গিয়ে মনে পড়লো যে হ্যাঁ, ব্লগ তো করা দরকার। তো ওরাও একটু একটু করে এখানে ভিডিও ফুটেজ আমাকে নিয়ে দিয়েছে। আর সবাই আমরা হাতে ফুল পরবো, তো এই জন্য ওরা ফুল কিনে নিয়ে আসছে ঠিকই, কিন্তু এটা কিভাবে পরবে সেগুলোই বুঝতে পারতেছিল না। আর সাথে আমরা কেচিও নেইনি। পরে আমার ব্যাগে নেল কাটার ছিল, সেটা দিয়ে মালাগুলো কেটে কেটে তারপর সবার হাতে একটা একটা করে পরিয়ে দিচ্ছিলাম। তো মালা নিয়ে ঘুরঘুর করতেছে কিভাবে পরবে, কি করবে না করবে। পরে বললাম দে আমি পরিয়ে দিই। তো আমাকে আবার এখানে পিয়াল পরিয়ে দিল। তো এভাবে আমরা একে একে সবাই মানে হচ্ছে সুন্দর করে মালাগুলো পরে নিলাম হাতে।
ওইগুলো কি আমরা সবাই বাবা, আমরা যা কমু তাই।
না না, এই সরো।
পড়লে পড়ো, নাহলে খেদাই দেবো।
আসছি সবাই একসাথে মরবো, তুই আলাদাভাবে মরবি কেন?
হ্যাঁ, ও আরেক দিকেই যাবে সবসময়।
মরলে ফাঁস দিয়েই মরবো, তুই আমি বিষ খেয়ে মরতে চাচ্ছিস।
তুই এক লগেই মরবি।
আর চেষ্টা করবো আজকের ভিডিওতে মানে আমাদের ভিডিওগুলো রাখার জন্য। এখানে আমরা যে মজার মজার কথা বলেছি ফ্রেন্ডরা মিলে, তো সেই জিনিসগুলো যাতে একটু সুন্দর মেমোরি হয়ে থাকে সেই জন্য র ভিডিওগুলো রাখবো, যাতে করে আপনাদেরও ভালো লাগবে আশা করি ভিডিওটা দেখতে। তো প্রথমে আমাদের মানে ইচ্ছে ছিল সবাই মিলে মণিপুরি শাড়ি পরবো, তারপরে সেটা চেঞ্জ হতে হতে মনে হলো যে না, আমরা হচ্ছে গিয়ে সামনে যেহেতু ফাল্গুন, তো ফাল্গুনের থিমেই হচ্ছে আমরা শাড়ি পরি। আর প্রথমবারের মতো আমরা হচ্ছে চলে এসেছিলাম এই জায়গাটায়। এটা আমাদের মাদারীপুরে যারা আছে তারা অনেকেই হয়তো চিনবেন, আমি কখনো এখানে আসিনি। তো ওরা কয়েকজন চিনে, ওরা বললো এই জায়গাটা নিরিবিলি আছে। আর আমরা চাচ্ছিলাম যে মানে জায়গা যেমনই হোক আমরা যাতে একটু বসতে পারি, আড্ডা দিতে পারি, আর হচ্ছে গিয়ে একটু সুন্দর ছবি আসে, সবকিছু মিলিয়েই আমরা আসলে একটা নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম। তো ওরা কয়েকজন মিলে জায়গাটা সিলেক্ট করলো। তো জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। আর যেহেতু ফাল্গুনকে ঘিরেই ছিল আমাদের প্ল্যানটা, যদিও আমরা ফাল্গুনের বেশ অনেকদিন আগেই আমরা মিটটা করে ফেলেছিলাম, আর সবাই সেই জন্য একটু কালারফুল মানে হলুদ অরেঞ্জ এই টাইপের শাড়ি পরেছিলাম, আর সবাইকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ।
ওইটা না, ওইটা না, ওইটার ভিতরে না, উপরের দুইটায়।
আমাদের পিয়াল বান্ধবী,
হ্যাঁ, এই যে ফোন, তুমি ফোন নাও।
আমাদের প্রিয়াঙ্কা বান্ধবী,
এই সব বইলা দিয়ে হাসি মুখে সেটাই বুড়ো হয়ে গেছে।
আমাদের লোপা বান্ধবী, আমাদের মৃদুলা বান্ধবী,
দেখো নেল পালিশ আছে, নেল পালিশটা দাও।
আমাদের সাথী বান্ধবী।
দেখো আমার কাছে দাও।
আমাদের তামান্না বান্ধবী।
তো আমরা একটা গিফট এক্সচেঞ্জ ভিডিও করব, তার আগে সুন্দর কিছু ভিডিও ফুটেজ ছবি তুলে নিলাম আর কি। আর আমাদের সাথে বড় কেউ থাকলে আরেকজন ভালো হতো যে ছবি তুলে দিত, বাট আমাদের সাথে প্রিয়াঙ্কার ছেলে ছিল, মানে ফ্রেন্ডের, তো ও অনেকটা আমাদেরকে হেল্প করেছে। তো এখানে আমরা ডিসিশন নিচ্ছিলাম কিভাবে আসলে ভিডিওটা করব।
হ্যাঁ
হ্যাঁ, রেডি 1 2
করো। আরে ওইভাবে না, তুই করতে পারতেছিস না, আবার দাঁড়া, শুধু পিয়াল আন্টিটা ভিডিও করবা, তখন পিয়াল আন্টি দেবে, বুঝছো?
শুরু করছিস, স্থির কর। আচ্ছা নাইলে আমি হাতে নিয়ে করি, আমি আর বুঝতেছি না ক্যামেরার অ্যাঙ্গেল দিয়ে এদিক দিয়ে বাবা। হ্যাঁ তামান্না তুই দাও।
তুই কর। সবাই দিব?
না না
হুম না, ও আচ্ছা, নিচে
আমরা নিয়ে নিব একটা।
ইয়েস দেখাও।
আমি বুঝি নাই। হ্যাঁ
আমি আবার ভুল করছি। হ্যাঁ হইছে হইছে, চলো
আমি আবার
এবার ঠিক আছে। ইয়া দেখো তামান্না ওদের সাথে দেখি, আমি চুজ করবো না।
নাও। পিয়াল চুজ কর।
আমি তামান্নাটা নিব।
আচ্ছা পরে নিস। এই না সুন্দর, আমি পরে হালাই ভাই।
হ্যাঁ
হ্যাঁ আমি করবো একটু পরে।
আমি তো ভিডিও করতে করতে বুঝতে পারবো না কোনটা নিবো, সাদাই নেই।
লাল দিলি কি আমারে?
সুন্দর, আমরা চকচক করে।
এই দেখ দেখ, ওই যে পলিথিনে পড়ে বান্ধবী,
আমার আমি যে
আর সে পরে ফেলতেছে।
নেল পালিশ নে।
আল্লাহ দাও।
আচ্ছা নিচে আমার অনেকগুলো সাদা আছে।
নে নে। এ আরেকটা কই? হয় না, একসাথে আবার
হবে না খেলবো। হয়েছে।
সাদাটা দেবে।
না না ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা।
আমার মাইয়া করতেছে কি?
পিয়ালের পরে পরে আমরা দেখি। ওই দেখ,
পিয়াল তুমি এরকম করলে হবে না।
ও আগে কিনছে দেখে, ও আগে। তোরটা তবে এইটা মনে হয়।
ছোট পাড়া তোটা বেশি সুন্দর লাগতেছে কেন?
এই দেবো না, নজর দিবি না, যা দোষী দোষী।
হাতাবে ভাই,
দে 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 দে।
আগে ভালোটা নিবে।
দে কালা তো। এইটা আমার। এই কত বিশ্বাস আছে কোন জায়গা থেকে না নিয়ে এসে।
এ লোপা তুই ব্যাগে বল, ব্যাগে বল, তাড়াতাড়ি ব্যাগে বল।
ব্যাগে বড়, ব্যাগে বড়।
শুনলেন নাকি ডায়মন্ডের?
ডায়মন্ডের স্বর্ণ আছে, ডায়মন্ড কই স্বর্ণের না হইছে, এবার যাও, চলে যাও, তুমি চলে যাও।
তুমি সাথীকে মারো কেন পিয়াল?
ওদের অন্য নেবার
না আমি ভালো লাগলে নিয়ে যাবো বান্ধবী। না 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 নেবা না। না
আর যা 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 কিছু
ভিডিও হচ্ছে কিন্তু।
আমার আমার হ্যাঁ সমস্যা নাই।
আমি উপরে উঠে বসছি না, অনেক দোষ মাথা ব্যথা হয়ে যায়।
তোমার আর আমার কানের দুল সেম সেম। জি না আমি পড়বো না। না আমি না তাহলে দুইটাই নিয়ে যাও।
তোমাকে সুন্দর লাগবে কেন? তোমারটাই তো সুন্দর, তুমি আমারটা কেন চাও বলো?
আচ্ছা হয়েছে, এবার যাও, তোমার ভিডিওর ফুটেজ।
হ্যাঁ
আসো আসো আসো।
এইটা
হ্যাঁ হয়েছে। এই যে আমাদের সাথী বান্ধবী প্রেম করে, আরেক বান্ধবী গরুর সাথে বাচ্চারে নিয়ে খাওয়াইতেছে। না ব্যস্ত আছে, আর তারা এই জায়গায় ছবি তোলে।
আমরা যে জায়গাটায় গিয়েছিলাম জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। বেশ কিছু এখানে মানে পুকুরের মতো ছিল বড় বড়, আর হচ্ছে গিয়ে একদম খোলামেলা, বেশ ভালো ছিল জায়গাটা আর কি। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। রোদ ছিল কিন্তু রোদটা গায়ে লাগতেছিল না, কারণ প্রচুর বাতাস ছিল এখানে। আমি মাদারীপুরের মেয়ে হলেও ওইভাবে আমার মাদারীপুরের মানে সব জায়গাটা আসলে ঘুরে দেখা হয়নি। ওই বাসা, স্কুল এই পর্যন্তই আমার সীমাবদ্ধতা ছিল। তবে ইচ্ছা আছে এখন সময় হলেই মানে বাড়িতে যাব এবং ঘুরে ঘুরে সবকিছু দেখব। ছোটবেলায় একটা মানে সীমাবদ্ধতা ছিল, কিন্তু এখন বড়বেলায় হয়তো সেটা নেই। নিজে ইচ্ছে করলে বা চেষ্টা করলেই পারবো। তো এখানে আমরা ফ্রেন্ডরা মিলে আবার ছবি তোলার জন্য সুন্দর বসে পড়েছি। আর এখানে আমাদের ক্যামেরাম্যান হিসেবে ছিল আমাদের ছোট্ট ছেলে, মানে প্রিয়াঙ্কার ছেলে উদ্দীরণ। ও মানে চেষ্টা করেছে আমাদেরকে একটু একটু করে হলেও ভিডিও করে দেওয়ার। আর স্কুল লাইফের বন্ধুদের সাথে আসলে যখন থেকে বন্ধুত্বটা হয় ওই টাইমে আমরা বন্ধুত্ব শব্দটা আসলে বুঝি না, তার আগেই আমরা আসলে বন্ধু হয়ে যাই। তো সেই জন্যই হয়তো সেই সম্পর্কটা একেবারেই অন্যরকম থাকে, মানে কোনো হিসেব নিকেশ বাঁধা ধরা কোনো নিয়মের মধ্যে নেই, একেবারে নিজের মন মতো মানে স্বাধীন মতো সবকিছু বলা যায়, করা যায়, মানে এই বিষয়গুলো একেবারে অন্যরকম থাকে। তো এখানে আমাদের সুন্দরী বান্ধবীর একটু ভিডিও করে দিলাম, সে বলছিল আমাকে একটু ভিডিও করে দাও, ছবি তুলে দাও, সেটাই করলাম। তো আমাদের স্কুল ফ্রেন্ড আরও কয়েকজনকে আমরা এখানে মিস করতেছিলাম, কারণ ওদেরও আসার কথা ছিল, বাট হয় নাই পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলিয়ে। তো এখানে আমরা চারজন আছি হচ্ছে গিয়ে একেবারে ছোট্টবেলার বান্ধবী, মানে একেবারে আমরা প্লে নার্সারি থেকে একসাথে পড়েছি। যেমন আমি, আমার সাথে এখন পিয়ালকে দেখছেন, মৃদুলা, তারপর প্রিয়াঙ্কা, এই চারজন একেবারে আমরা হচ্ছে কি বলে হাফ প্যান্ট পরা বান্ধবী বলতে পারেন। আর এরপরে যেগুলো সেগুলো হচ্ছে হাই স্কুলে এসে অ্যাড হয়েছে। এই যে আমাদের প্রিয়াঙ্কা বান্ধবী দৌড়ে দৌড়ে আসতেছে, ও আমার দেখলে মাইক দিবে যে আমি এই ভিডিও অ্যাড করে দিছি। তো এখানে আমরা সবাই মিলে সুন্দর একটা ভিডিও করছিলাম, তো ওদের কয়েকবার দেখিয়ে দিয়েছি, আর প্রথমবারেই ওরা সুন্দর মতো পেরে গেছে।
যা যা আর
পিয়ালার পারবে না, পিয়ালা সাথী নিবে না, সাথী নিবে না। আসো, ওরে আমার নিতে আসে নাই, আমি চলে এসেছি।
যা যা আগাই যা, আগাই যা।
আসুক,
বসন্ত এসে গেছে, তুমি গান দিলে না কেন?
ওরা আর বুঝবেও না আমাদের।
তুই যাও
করো।
দিছি।
আজকে একটু বিহাইন্ড the scene সহ মানে হচ্ছে গিয়ে ভিডিওটা রেখেছি, যাতে করে র ভিডিও কেমন হয় আপনারাও বুঝতে পারেন। সবসময় তো একদম সাজানো গোছানো ভিডিওই দেই। তো আমরা আসলে ফ্রেন্ডরা মিলে গ্রুপে অনেক রকমের চিন্তা ভাবনা করি, অনেক ধরনের ভিডিও করবো, এই করবো, সেই করবো, কিন্তু যাওয়ার পরে যেটা হয় যে সবাই সবার সাথে গল্প করতে করতে মানে সময় যে কোন দিক দিয়ে চলে যায় সেটাই বোঝা যায় না আর কি। তারপরেও মানে ওই সময়টা আসলে অনেক ভালো কাটে, অনেক বেশি ভালো কাটে সবার সাথে। তো আমরা কিন্তু একটু আগে আগেই চলে এসেছিলাম, মানে বিকালে তো অল্প সময় পাওয়া যায়, সেই জন্য আমরা দুপুরের দিকটাই চলে গিয়েছিলাম। কিন্তু তারপরেও মনে হয় যে সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে গেছে, আরও সময় নিয়ে গেলে বেশি ভালো হতো। আর এখানে প্রিয়াঙ্কার আমি কিছু সুন্দর ছবি তুলতে গেছিলাম, কিন্তু ছবির বদলে আমি ভিডিও করতেছি, মানে আমি নিজেই মানে রোদ্রের জন্য বুঝতে পারতেছিলাম না, এই হচ্ছে অবস্থা।
তো এরপর আমরা বেশ কিছুক্ষণ মানে ভাবলাম যে একটু বসি, গল্প করি। আর ক্যামেরায় যতটুকু নেওয়া সম্ভব হয়েছে নিয়েছি। আর ম্যাক্সিমাম টাইমটা আমরা আসলে গল্প আড্ডা মজা করে কাটিয়ে দিয়েছি। সুখ দুঃখের কত যে কথা বান্ধবীরা একসাথে হলে যা হয়, মানে জমে থাকা যা থাকে সেটা আমাদের ১ বছর পরে দেখা হোক আর ৬ মাস পরে দেখা হোক, মনে হয় সব কিছু বলে ফেলি। আমাদের পরিচিত পরিজন অনেকের কাছেই আমাদের বন্ধুত্বের এই সম্পর্কটাকে অনেক বেশি অদ্ভুত মনে হয় যে আসলে এত বছর পরেও কিভাবে আমরা সবাই একত্রিত হই। তো আমি সবার ছবি, ভিডিও এগুলো নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, এই জায়গার পরিবেশটা যে আপনাদের জন্য একটু ভিডিও করব সেটাই ভুলে গিয়েছিলাম। লাস্ট মোমেন্টে কয়েকটা একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম। তবে এই জায়গাতে আমরা সবচেয়ে যেটা বেশি মিস করেছি সেটা হচ্ছে যে আমরা মানে খাবার দাবারের সেরকম অ্যারেঞ্জমেন্ট ছিল না। তো আমরা যেহেতু দুপুরবেলা ছিল ভেবেছিলাম যে আমরা ভারী কোনো খাবার খাবো। তখন মনে হচ্ছিল যে আমরা বাসা থেকে যদি কেউ বুদ্ধি করে রান্না করে নিয়ে আসতাম তাহলে বেটার হতো। প্রিয়াঙ্কা বলতেছিল যে আগে ওইটা প্রিপারেশন নিলে বাসা থেকে কিছু নিয়ে আসা যেত, তাহলে মজা করে সবাই মিলে আমরা একসাথে এখানে খেতে পারতাম। আর এখানে অবশ্য কয়েকটা দোকানও ছিল, মানে হালকা পাতলা চা বিস্কিট এই টাইপের আইটেম, তারপরে হচ্ছে গিয়ে ঝালমুড়ি ফুচকা এই টাইপের আইটেম ছিল। তো আমরা এখানে ফুচকা চটপটি এগুলো ট্রাই করেছিলাম, কিন্তু সেগুলো মোটেও আসলে তেমন একটা ভালো ছিল না আর কি। যাই হোক, আমাদের হেভি একটা খাবারের দরকার ছিল। তবে সবকিছু মিলে বলবো যে ফ্রেন্ডদের সাথে যে এত মজা করে সময়টা কাটিয়েছি এইটাই আসলে অনেক বেশি মানে কি ভালো লেগেছে। তো এরপরে সবাই মিলে আমরা একটু চা ট্রাই করলাম এখানকার। তো আমি আর মৃদুলা হচ্ছে দুধ চা পছন্দ করি আর ওরা রং চা। তো যাই হোক, এরপরে আমরা যে যার মতো হচ্ছে বাসায় ফিরে যাচ্ছি। তো আমার আর পিয়ালের বাসা একই দিকে, তাই লাস্ট ফিনিশিংয়ে আমি আর পিয়াল একই টমটমে উঠেছি। আর আফিফের আব্বু এই ফাঁকে বাড়িতে হচ্ছে ঘুমাচ্ছে। মানে ওকে বললাম যেহেতু জার্নি করে এসেছো তুমি একটু রেস্ট করো। আর আমাকে অনেকটা টায়ার্ড লাগতেছে, কারণ জার্নি করে এসেই সাথে সাথে আমি বাড়িতে গিয়ে জাস্ট মানে 15 মিনিটের মতো মনে হয় আমি ছিলাম, রেডি হয়ে আবার চলে আসছিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে আফিফের আব্বুকে নিয়ে আমি একটু বের হলাম। মানে গ্রামে ওইভাবে মানে বাইক নিয়ে তো কখনো আসা হয়নি, তো ওকে নিয়ে যেহেতু বাইক নিয়ে এসেছি তাই ভাবলাম যে আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখি। তো আরেকটু হাতে সময় পেলে হয়তো বা মানে দিনের আলো থাকলে আরো সুন্দর করে গ্রামের সব জায়গায় ঘুরতে পারতাম, বাট মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে আসতেছিল আর কি।
আমার গ্রাম অনেক সুন্দর, সবসময় খালি শ্বশুর বাড়ির প্রশংসা করি, কিন্তু আমি ওইভাবে গ্রাম দেখতে পারিনি আসলে, বুঝছো? গ্রামে থাইকেও আমার আটকায় রাখছে।
এটা তোমাদের গ্রাম না, এটা অন্য গ্রাম।
তুই দেখ আমার ভিডিও নষ্ট কইরা ছবি তোলা না,
হ্যাঁ, পোজ দাও, হাসি দাও, হ্যাঁ, জোরে হাসো।
ভিডিও করতেছো? খারাপ ভিডিও করো তাইলে।
আমি বেরিয়ে যাই।
ধনিয়ার গ্রানটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
তো বাইক নিয়ে মোটামুটি আমাদের গ্রামের চারিদিক, তারপর আশেপাশে যা যা আছে, মানে আমরা মোটামুটি 2-2.5 ঘন্টা বাইকে পুরা <laughs> এলাকা ঘুরে ফেলছি আর কি। একবার ভাবতেছিলাম মাদারীপুর হচ্ছে সদরে যাব, তো ওইখানে লেক পার্ক তো অনেক সুন্দর, যারা যারা গিয়েছেন তারা তো জানেনই। পরে আবার দেখলাম যে বেশ ভালোই ঠান্ডা, ওই দিন বেশ ভালো ঠান্ডা ছিল, পরে আর যাইনি, কারণ হচ্ছে গিয়ে ভাবলাম একটু রেস্ট করাও দরকার, সেই ভোরবেলা জার্নি করে আসা আর কি। তো এরপরে আমাদের ওখানকারই একটা সুন্দর এখন বেশ ভালো কয়েকটা হচ্ছে গিয়ে পার্কের মতো বা রেস্টুরেন্টের মতো হয়েছে, সেখানে সুন্দর বসা যায়। তো এই জায়গাটায় আমি এর আগে যখন এসেছিলাম তখন ইচ্ছে ছিল যে আফিফের আব্বুকে নিয়ে একবার আসবো, জায়গাটা আসলেই অনেক সুন্দর। তো সেই জন্য আমরা চলে আসছিলাম জলডাঙ্গা রেস্টুরেন্টে। আর এখানে বসে বসেই দুজন হচ্ছে গিয়ে সূর্য অস্ত যাওয়াটা দেখতেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল মানে বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল এই সময়টা স্থির হয়ে যেত আরো কয়েক ঘন্টার জন্য, তাহলে আরো বেশি ভালো লাগতো। কিন্তু কি আর করার, সময় তো আর কারোর জন্য আসলে থেমে থাকে না। আর বেশ ভালোই ঠান্ডা, দেখতে পারবেন যে শাড়ির উপর এখানে আমি জ্যাকেট পরে বসে আছি। তো এখানে আসার পরে আমার ভাই আছে একটা, এখানে হচ্ছে গিয়ে জব করে, ও হচ্ছে আমাদের স্পেশাল কফি দিল। তো এরপর আমাদের ওদিকে বাজারের এরিয়ায় দেখলাম খুব সুন্দর চিতই পিঠা বিক্রি করতেছে, একদম মাটির খোলায় মাটির চুলায় বানিয়ে। তো সেটা ট্রাই করলাম। শহরে তো আসলে অনেক খাওয়া হয়, কিন্তু এই টেস্টটা আসলে ভোলার মতো না, এত মজা ছিল। কিন্তু সারাদিন আসলে হাবিজাবি খাওয়ার উপরে ছিলাম, যার কারণে আর কি বলে পিঠা বেশি খাওয়া সম্ভব হয়নি। তো এরপরে আমাদের উপজেলার যে এরিয়াগুলো আছে, এখানে সুন্দর একটা মসজিদ হয়েছে, আগে আমি ওটা দেখিনি, এবারই দেখলাম আর কি। তো সেই জায়গাগুলো ঘুরতেছিলাম, যে জায়গাগুলোতে মানে অনেক বেশি আসা হতো, কত শত স্মৃতি এই জায়গার সাথে, সেই জায়গাগুলি ঘুরে ঘুরে দেখতেছিলাম। যদিও আফিফের আব্বুকে নিয়ে মোটামুটি এই সব জায়গায় আগেও আসা হয়েছে, বাট বাইক থাকাতে সেই জিনিসটা অনেক বেশি ইজি হয়ে গেছে। আমরা মানে অল্প সময়ের মধ্যেই সব জায়গাগুলো কভার করতে পারছিলাম আর কি। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এরপরে আমি আসছিলাম হচ্ছে আমার ফুপুর বাড়িতে। তো এসে দেখি আমার ফুফাতো ভাইয়ের হচ্ছে দুই ছেলে মেয়ে আরাম করে হচ্ছে গিয়ে তারা গেমস খেলতেছে আর কি। তো যেহেতু বাড়িতে আসছি, ফুপুর সাথে দেখা না করলে ফুপুরও একটু খারাপ লাগবে, আর সেই সাথে মানে আমারও খারাপ লাগবে, যাই হোক সেই জন্য আসা। তো তারপরে ফুপুর সাথে বসলাম, কিছুক্ষণ কথাবার্তা বললাম। আর আমাদের প্ল্যান ছিল আমরা হয়তো বা মানে রাতেই আবার ব্যাক করবো, বাট অনেক বেশি ঠান্ডাও ছিল, আর বাইকে যেহেতু সচরাচর এত জার্নি করা হয় না, তাই ভাবলাম যে আমরা একেবারে ভোরবেলা রওনা দিব, যাতে করে ভোরের মধ্যেই আবার ঢাকা পৌঁছে যাই 2-2.5 ঘন্টার মধ্যে। তো এটা হচ্ছে আমার আরেক ভাতিজি, ফুফাতো ভাইয়ের মেয়ে। তো ও আবার আমার ব্লগ খুব পছন্দ করে, তাই ওকেও একটু ভিডিওতে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে তো আমরা দুপুরে রাতে হচ্ছে গিয়ে ছোট কাকার ঘরেই খেয়েছিলাম। তারপরে পরের দিন সকালবেলা নাস্তা না করে কিছুতে আসতে দিবে না। আর এদিকে কাকি আবার হচ্ছে বুটের ডালের হালুয়া বানিয়েছিল, তো সেই হালুয়া তো তাড়াহুড়া করে খেয়ে দেন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে আর কি রওনা দিব। তো একটু তাড়াহুড়োর মধ্যেও ছিলাম, তো সেই তাড়াহুড়োর মধ্যে আবার একটু গেমস খেলতেছি। তো আমি বললাম যে গেমস না খেললে কি তুমি খাইতে পারবা না? এই হচ্ছে তার অবস্থা। এদিকে বেচারা ভাবতেছিল তাকে আমি খাওয়াই দিব, তো মাঝে মাঝে আসলে এরকম করি। তো এরপরে বাসা থেকে যখন বের হব, আমার আবরার সাহেব ফোন দিয়ে বলতেছে তার জন্য মিষ্টি নিয়ে যেতে, কারণ সে জানে বাড়িতে আসছি। আর বাড়িতে আসা মানেই হচ্ছে তার এখানকার মিষ্টি আবরার খুবই পছন্দ করে, আফিফও পছন্দ করে। তো চলে আসলাম হচ্ছে আমার বান্ধবীদের দোকানেই বলা যায়, যদিও ওর ভাইরা এখন দোকান আর কি পরিচালনা করে। তো সেখান থেকে মিষ্টি নিয়ে, কারণ এখানকার মিষ্টি বেশি ভালো লাগে, তো সেই মিষ্টি নিয়ে তারপরে হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো যদিও 2-2.5 ঘন্টার রাস্তা ঢাকা থেকে মানে মাদারীপুর, বাট তারপরও দেখা যায় যে মানে বাসে আসতে গেলে মানে ঢাকা শহর পার হতে গেলেই মোটামুটি 2-2.5 ঘন্টা সময় চলে যায়। তো বাইকে আসাতে দেখলাম যে না, খুব ইজিলি আসা যায়। আর যেহেতু প্রথমবার আসলাম তো ভালো লাগছে। তো এরপরে মনে হচ্ছে নেক্সট টাইম আসলে মানে অল্প সময়ের জন্য আসলে বাইকে এভাবে আসা যাওয়া যাবে, তাহলে মাঝে মাঝেই মানে বাড়িতে আসা যাবে এই আর কি। তো আব্বু আম্মু যেহেতু মানে ঢাকায় থাকে সেই জন্য আসলে বাড়িতে ওইভাবে যাওয়া হয় না, তারা ঢাকায় না থাকলে হয়তো বেশি যাওয়া হতো এই আর কি। মানে যাদের জন্য যাব তারাই তো আমার সাথে, সেই জন্য ওইভাবে যাওয়া হয় না, এই হচ্ছে অবস্থা।
এগুলা কই?
আসসালামু আলাইকুম।
কই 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 বাচ্চা কই? মিষ্টির জন্য কে ফোন দিছিল? এই বাচ্চাটা?
এদিকে আসো।
ওয়ালাইকুম আসসালাম বাবা। ইস রে, ওরে আমার সোনা পাখি,
ধরো আবরু।
ভালো করে ধরো।